আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে আনার জন্য কি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই পথ খোলা রাখছেন? বিবিসির এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, শুধু সাময়িকভাবে তাদের কার্যক্রম স্থগিত। এই বক্তব্যে প্রশ্ন উঠেছে, তাহলে কি Sheikh Hasina র দল আবারও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? আজ আমরা বিশ্লেষণ করব ডক্টর ইউনূসের এই বক্তব্য আসলে কি ইঙ্গিত দেয় এবং এর পেছনে রাজনৈতিক কৌশলই বা কি থাকতে পারে। চলুন বিশ্লেষণ করি। বারো জুন যুক্তরাজ্য সফরের সময় ডক্টর ইউনূস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করেন। এই সফরের সময় বিবিসিকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কথা বলেন। সাক্ষাৎকারটি নিয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন। এখানে আলোচনায় আসে নির্বাচন, আওয়ামী লীগ, Sheikh Hasina, এমনকি ভারতের ভূমিকাও। এই সাক্ষাৎকারে সবচেয়ে আলোচিত অংশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। তাহলে কি এটি একটি কৌশলী বার্তা? যখন বিবিসি জিজ্ঞেস করে আপনি কি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিচ্ছেন না, তখন ডক্টর ইউনূস বলেন, আমরা এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে, যার মধ্যে নির্বাচনে পড়ে। এই বক্তব্যে তিনটি গুরুত্বপূর্ণ দিক আছে। এক, আওয়ামী লীগ পুরোপুরি নিষিদ্ধ নয়, মানে দল হিসেবে অস্তিত্ব আছে। দুই, কার্যক্রম সাময়িকভাবে বন্ধ, মানে সুযোগ থাকছে খুলে দেওয়ার। এবং তিন, নির্বাচনে অংশগ্রহণের নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, অর্থাৎ নিজের দায় ঝেড়ে ফেলা। এটি একটি পলিটিক্যাল ওয়ারফেয়ার কৌশল, যেখানে দরজা বন্ধও নয়, খোলাও নয়, বরং দরজার উপরে ঝুলছে একটি ঝুলন্ত তালা। চাবি কে দেবে সেটাই এখন প্রশ্ন। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা তার সব দায়িত্ব ডক্টর ইউনূস চাপিয়ে দিয়েছেন নির্বাচনের কমিশনের ঘাড়ে। যখন ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয়, তাহলে কি ব্যালটে আওয়ামী লীগ থাকতে পারে, উত্তরে তিনি বলেন, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। এখানে বুঝে নিতে হবে ডক্টর ইউনূস নিজে কোনো কিছু সিদ্ধান্ত করছেন না বলে দেখাচ্ছেন, কিন্তু বাস্তবে নিয়ন্ত্রণ থাকছে তার পরোক্ষ হাতেই। নির্বাচন কমিশন বর্তমানে গঠন নিয়ে প্রশ্ন আছে, এটি কি সত্যি স্বাধীন? তাহলে প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনূস কি দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন নাকি রাস্তা খোলা রাখছেন ভবিষ্যতের সমঝোতার জন্য? বিবিসি জানায়, Sheikh Hasina এখন ভারতের আশ্রয়ে এবং তার বিরুদ্ধে মামলা চলছে।
ড. ইউনূস বলেন, বিচার শুরু হয়ে গেছে, তাকে ফিরিয়ে আনতে আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করব। এখানে একটি স্পষ্ট বার্তা আছে, আওয়ামী লীগ নেত্রী Sheikh Hasina ফিরবেন এ সম্ভাবনা রাখছেন, তবে শর্ত সাপেক্ষে। এটা আবারও দেখায় যে দরজা সম্পূর্ণ বন্ধ নয়, পরিস্থিতি বদলালে ফেরা সম্ভব। বিবিসি প্রশ্ন করে, আওয়ামী লীগ না থাকলে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে? উত্তরে ড. ইউনূস বলেন, জাতিসংঘের প্রতিনিধি বলেছেন, অন্তর্ভুক্তি মানে নির্দিষ্ট দল নয়, মানুষের অংশগ্রহণ। এই সংজ্ঞা নিজেই বিতর্কিত, কারণ রাজনৈতিক বাস্তবতায় কোনো বড় দল ছাড়া নির্বাচন জনগণের হতে পারে না। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি নির্বাচনেও বিএনপি ভোটে অংশগ্রহণ না করার বিষয়ে এই যুক্তি দিয়েছিল আওয়ামী লীগ। সেই কথাগুলো আবার ফিরেছে, শুধু মানুষ বদলেছে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, আওয়ামী লীগ কিভাবে আবার নির্বাচনে ফিরতে পারে? এ বিষয়ে তিনটি সম্ভাবনা সামনে আছে। এক, আন্তর্জাতিক চাপ, যারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি করেছে। দুই, ভারতের মধ্যস্থতা, Sheikh Hasina যেহেতু সেখানে আছেন, আলোচনা সেখান থেকেই হতে পারে। এবং তিন, ড. ইউনূস নিজে রাজনৈতিক সমঝোতার চেষ্টা চালাতে পারেন, সময় ও পরিস্থিতির উপর ভিত্তি করে। সাক্ষাৎকারে তিনি দরজা পুরোপুরি বন্ধ করেননি, বরং এটিকে স্ট্যান্ড বাই মোডে রেখেছেন। ড. ইউনূস সরাসরি বলছেন না আওয়ামী লীগ নির্বাচনে ফিরবে, তবে তিনি যা বলছেন তা আসলে এক ধরনের পলিটিক্যাল অপশন খোলা রাখা। একদিকে চাপ, অন্যদিকে দরজা খোলা। এই দ্বৈত বার্তা আন্তর্জাতিক কূটনৈতিক আলোচনার জায়গা রাখে। আপনি কি মনে করেন আওয়ামী লীগ ফিরবে, নাকি ইউনূস সরকারের লক্ষ্যই হলো তাদের বাইরে রাখা? জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।